আপনার অত্যন্ত উৎসবে এবং আমোজে আমেজে এই অনুষ্ঠানটি আপনারা পালন করেন। তো এই পালনের মাধ্যমে এখানে আমরা হিন্দু মুসলমান আমরা সবাই শরিক হই, ধর্ম যার যার উৎসব সবার, এই বিশ্বাসেই সবাই এখানে অংশগ্রহণ করে। এই অংশগ্রহণের মাধ্যমে বিগত এই আমাদের এই ধর্ম বর্ণ সব মিলেমিশেই আমরা আপনাদের পাশে থাকি। আজকে যে মন্দিরটা, আমার এখানে যে শ্রদ্ধেয় সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদক আমার চন্দ্রশেখর দাস যে কথাটি বলল যে মন্দির, তো আমরা যেহেতু পলিটিক্স করি, তো পলিটিক্স করলে সমাজে বিশেষ করে বিভিন্ন প্রতিষ্ঠানে, যেটা শিক্ষা প্রতিষ্ঠান বলেন, ধর্মীয় প্রতিষ্ঠান, আমাদের যেরকম মসজিদ, মাদ্রাসা, আপনাদের মন্দির, এই সমস্ত জায়গায় আমরা যারা পলিটিক্স করি আমাদের কিছু কন্ট্রিবিউশন, কিছু অবদান রাখতে হয়। অবদান না রাখলে আজকে এই নেতাকর্মীর যে মূল্যায়ন, যে ইউনিয়নের সভাপতি জুলফিকার হায়দার গামা এবং সাধারণ সম্পাদক সুজন এবং ইমদাদ ভাই সহসভাপতি, সিনিয়র সহসভাপতি, আরো অনেকে এই মন্দিরের বিষয়ে সহায়তার বিষয়ে আমাকে বলেছিল। তো এখানে একটি কীর্তন, সেই কীর্তনও আমি উপস্থিত হয়েছিলাম, খগেন্দা যে কথাটি বলল। তারপরে আপনাদের সাবেক চেয়ারম্যান, ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সবাই আমাকে বলল যে এই মন্দিরে, মানে আপনার এই নাম ধরে বললো যে কদমতলী একটি পুরানা মন্দির, আপনি গত বছর গিয়েছিলেন, সেই মন্দিরটা সংস্কার করবে, সেখানে 50 ব্যাগ সিমেন্ট দিতে হবে। তা আমি আসছিলাম, আমি নগদ কিছু দিয়েছিলাম এবং পরবর্তীতে আমি যেহেতু এখানে কথা দিয়েছিলাম, আমি 50 ব্যাগ সিমেন্ট ইনশাল্লাহ আমি এখানে পৌঁছে দিয়েছিলাম। তো আজকে শুধু আজকেই না, আমরা বিগত দিন থেকেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখান থেকে নির্বাচন করে তিন তিনবার সে প্রধানমন্ত্রী হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই দীর্ঘ 17 বৎসর লড়াই সংগ্রামের মাধ্যমে জুলাই আগস্ট, 5ই আগস্টে মাফিয়া সরকারের একটি গণ অভ্যর্থনের মাধ্যমে পতন হয়েছে। সেই পতনের মূল নায়ক ছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে বিগত 5ই আগস্টের পর, বিগত 5ই আগস্টে যখন শেখ হাসিনা সরকারের পতন হয়, পতনের পর আমাদের উপর নির্দেশ ছিল যে বিশেষ করে সনাতন ধর্ম অবলম্বনী ভাই বোনদের পাশে দাঁড়াতে হবে, তাদের বাড়ি ঘর এবং মন্দির কেউ যাতে হামলা না করতে পারে। আমাদের নেতাকর্মী কিন্তু আপনাদের বাড়ি ঘর, মন্দির এবং গোয়াল ঘর, গরু পর্যন্ত পাহারা দিয়েছে, দিয়েছে কিনা বলেন?